দীর্ঘ ৫ বছর পর আমার স্বামী বিদেশ থেকে বাড়ি ফিরছে, কিন্তু আমি একটুও খুশি হতে পারছি না। কেন খুশি হতে পারছি না একটু পরে আপনাদেরকে সব খুলে বলছি। আমার স্বামী বাড়িতে ফিরেই আমার দিকে লক্ষ্য করে বলছে, কি ব্যাপার, তোমার মন খারাপ নাকি? আমি তাকে বললাম, না না, আমার কোনো কিছু হয়নি, অনেকদিন পরে আপনাকে দেখলাম তাই। আপনি ঘরে যান, রেস্ট করুন। এ কথা বলে আমার স্বামীর জন্য আমি এক গ্লাস পানি নিয়ে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে তার রুমে গেলাম। সে আমার খুঁড়িয়ে হাঁটা খেয়াল করে জিজ্ঞেস করলো, পায়ে ব্যথা পেয়েছো নাকি, খুঁড়িয়ে হাঁটছো কেন? তখন বললাম, আরে না, তেমন কিছু না, জাস্ট একটু হোঁচট খেয়েছি তাই একটু ব্যথা, আর কিছু না, আপনি রেস্ট করুন পানিটা খেয়ে। তখন সে বলল, হ্যাঁ আমি সত্যি অনেক ক্লান্ত, আমি এখন ঘুমাবো, তবে বিকেলে উঠে তোমাকে নিয়ে কিন্তু বাইরে ঘুরতে যাব, তুমি একটা সুন্দর শাড়ি পরে গহনা পরে রেডি হয়ে থেকো। তখন হাসি মুখে বললাম, ঠিক আছে, আপনি আগে ঘুমান, একটু রেস্ট। এর মধ্যে আমার স্বামী ঘুমিয়ে পড়ে আর আমি রান্নাবান্নার কাজে রান্নাঘরে ঢুকে পড়ি। ঠিক কথা অনুযায়ী ৩টার দিকে আমার স্বামী ঘুম থেকে উঠে আমাকে ডেকে বলছে, কি ব্যাপার, রেডি হওনি এখনো? যাও একটা সুন্দর শাড়ি পরো, নীল কালার দেখে, আর গহনাগুলো পরে আসো। আমি বললাম, দেখেন আমার তো কোনো নীল কালার শাড়ি বা কোনো গহনা নেই, আমার যেতে হবে না, তার থেকে ভালো আপনি ঘুরে আসুন। তখন আমার স্বামী একটু রাগ মুখে বলল, ন্যাকামো করো না তো, এতদিন পরে এসেছি, একটু ঘুরতে বের হবো, যাও শাড়ি টাড়ি পরে আসো, গহনা পরে আসো। তখন আমি একটু রাগী হয়ে বললাম, আমার কাছে কোনো শাড়ি নেই, আর গহনা অনেক দূরের কথা, আমার কাছে যে ৩-৪টা জামা আছে তার মধ্যে অধিকাংশ ছেঁড়া, পুরাতন, কালার জ্বলে যাওয়া, আমি সেগুলো পরে বাইরে যেতে পারবো না, আপনি একাই যান। তখন আমার স্বামী বলল, তোমার কাছে কিছু নেই মানে? তোমাকে যে আমি মাসে মাসে এতগুলো হাত খরচের টাকা পাঠাই, আচ্ছা আচ্ছা সেটা কথা বাদ দিলাম, তোমাকে তো ২-৩ মাস পর পর শাড়ি কেনার জন্য এক্সট্রা টাকা পাঠাই মায়ের কাছে, সেগুলো দিয়ে তুমি শাড়ি কোথায় কিনে রেখেছো, কি করেছো তুমি সেগুলো? তাছাড়া গত মাসে তো ১.৫ লক্ষ টাকা পাঠালাম আমার মায়ের কাছে তোমাকে গহনা বানিয়ে দেওয়ার জন্য, সেটা গহনা কই তোমার? ফোন করে বললে তো বলতো যে সবকিছু আছে, এখন বলছো কিছুই নেই। তখন আমি আমার স্বামীকে বললাম, আমি সত্যি বলছি আমার কাছে কিছুই নেই, আপনার মা তো ঘরে আছে, আপনার মাকে জিজ্ঞেস করুন সে কি করেছে এগুলো। আমার কথা শুনে সে রেগে গিয়ে কোনো দেরি না করে তার মাকে ডাক দিল। সাথে সাথে আমার শাশুড়ি ঘরে এসে হাজির। এসেই বলছে, কিরে বাবা চিল্লাচ্ছিস কেন, বৌমা কিছু করেছে নাকি? তখন আমার স্বামী বলল, মা আমার বউ এরকম একটা নোংরা জামা, ছেঁড়া জামা পরে আছে কেন? ওর ভালো শাড়ি গহনা এগুলো কোথায়? ও বলছে ওর কিছু নেই, তুমি বলো তো সত্যিটা কি? তখন আমার শাশুড়ি চুপ হয়ে দাঁড়িয়ে থাকে। আমি বললাম, শোনো, তোমার মা আর কি বলবে, যা বলার আমি বলছি। তুমি যে আমাকে মাসে মাসে হাত খরচের টাকা পাঠাতে, সেটা আমাকে তোমার মা কখনো দিত না। তাছাড়া শাড়ি কেনার জন্য যে টাকা পাঠাতে, সেটা দিয়েও তোমার মা আমাকে কোনোদিনও কোনো শাড়ি কিনে দেয়নি। আর যে বলছো গহনার জন্য ১.৫ লক্ষ টাকা পাঠিয়েছো গত মাসে, সেটা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। আমার কথা যদি বিশ্বাস না হয়, তোমার মাও দাঁড়িয়ে আছে, তোমার বোনও আছে, জিজ্ঞেস করে নিতে পারো। এরকম অনেক কথা হওয়ার পরে আমার শাশুড়ি আর ননদ দুজনেই ভুল হয়েছে বলে তার ভাইয়ে তার ছেলের কাছে দুজনে ক্ষমা চাচ্ছিল, কিন্তু আমার স্বামী তাদেরকে ক্ষমা করতে নারাজ। নানা ধরনের উল্টাপাল্টা কথা বলে তাদের মধ্যে সম্পর্কটা খারাপ হচ্ছিল।
তাই আমার স্বামীকে বুঝিয়ে বললাম, যা হওয়ার হয়ে গেছে, তাদেরকে ক্ষমা করে দাও। তবে তোমার কাছে আমার একটা চাওয়া আছে, তুমি এরপরে আর কখনো বিদেশে যেতে পারবে না। তোমার যা করার, যা রোজগার করার দেশে থেকে আমার কাছে থেকেই করবে। আমার এত টাকার দরকার নেই, আমার তোমাকে নিয়ে সুখে থাকা দরকার। আমার স্বামী আমাকে কথা দিল, সে আর কখনো বিদেশে যাবে না, এখানে থেকেই সে যা করার করবে। এরপরে আমার স্বামী বলল, ঠিক আছে চলো, অনেক তো হলো, এবার যেটা আছে সেটা পরে রেডি হও, বাইরে গিয়ে তোমাকে আজকে অনেক কিছু শপিং করে দিব। প্রিয় দর্শক, এই সুন্দর স্টোরিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।